আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক ঝগড়া করলাম হোটেলের মালিকের সাথে, একদম চারিদিকে তেল চিটা, জিনিসপত্র নোংরা, সোফায় খাবার পড়ে আছে। চল চল চল, বেরো এবার এখান থেকে, অন্য হোটেল দেখবো আমরা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন খুবই ভালো আছি, কারণ মাত্রই ঘুরে এলাম দার্জিলিং থেকে চারজন মেয়ে মিলে গার্লস ট্রিপ করে। বিগত 1-2 মাস থেকে প্ল্যান করতে করতে ফাইনালি আমাদের যাওয়াটা সাকসেসফুল হয়েছে। তো প্রথমে আমরা কোচবিহার থেকে বাসে করে শিলিগুড়ি গিয়েছি এবং সেখান থেকে শেয়ার গাড়ি করে আমরা গিয়েছিলাম দার্জিলিং। তোমরা যারা দার্জিলিংয়ে গিয়েছো তারা তো জানোই যে দার্জিলিং যাওয়ার রাস্তায় চারিপাশে কত সুন্দর সুন্দর ভিউ, যে চোখই ফেরানো যায় না সেখান থেকে। তো এইসব সাইট সিন করতে করতে চারিপাশের প্রকৃতির সবুজের আনন্দ নিতে নিতে আমরা কিন্তু খুব মজা করে যাচ্ছিলাম।
মেঘের দেশে ঢুকতেছি আমরা নাকি আস্তে আস্তে।
তো দেখতে দেখতে 1-1.5 ঘন্টার মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেলাম মেঘের দেশে। মনে হচ্ছিল গরমের দাবদাহের মধ্যে কেউ প্রাকৃতিক এসি চালিয়ে দিয়েছে চারিপাশে। গাড়িতে আমরা বাদে আর একজনই ছিলেন, আর কেউ ছিল না, তাই আমরা ড্রাইভারকে বলেছিলাম রাস্তায় একটু দাঁড়াতে, কিন্তু যেহেতু শেয়ার গাড়ি উনি কিছুতেই দাঁড়ালেন না, খুব বাজে একটা বিহেভিয়ার করেছিলেন। তো সেসব কিছুকে তোয়াক্কা না করে গাড়িতেই যতটুকু মজা করার আমরা করেছিলাম। তারপর আমরা প্রায় দার্জিলিং ঢুকেই গেলাম। এটা হচ্ছে ঘুম স্টেশন, যেখানে টয় ট্রেনের ইঞ্জিনের কিছু তেল ভরাচ্ছিল বা কিছু একটা কাজ হচ্ছিল। তারপর যেই হোটেলে আমাদের বুকিং ছিল সেই হোটেলের কিছুটা আগে আমরা নেমেছিলাম, সেই জায়গাটারই অ্যাড্রেস দিয়েছিল হোটেলওয়ালা আমাদের। তো হোটেলটা আমাদেরই গ্রুপের একজন ইউটিউবে ভ্লগ দেখে বুক করেছিল। তো অন্য যেই হোটেলের সামনে আমরা নেমেছিলাম সেই হোটেলের স্টাফ আমাদের ওই হোটেলের গেস্ট ভেবে আমাদের ব্যাগগুলো নিয়ে চলে গেছিলো।
না, জিজ্ঞেস করে নাই একবারে, বলে আমি
তারপর কিছুটা হেঁটে আমরা আমাদের বুক করা হোটেলের দিকে এগোই। ভ্লগটা মেবি কয়েক মাস আগেরই ছিল, তো সেখানে কিন্তু রুমগুলো খুব সুন্দর দেখাচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। সেখান থেকে নাম্বার নিয়েই হোটেল বুক করা হয় ভালো মতো কথা বলে। তো আমি এখানে হোটেলের নাম মেনশন করছি না, কারণ সবাই বিজনেসই করছে, তো কারোর বিজনেস খারাপ করবো সেটা হয় না, বিশেষত আমাদেরই ভুল যেখানে আমরা আননোন কারোর একটা ব্লগ দেখে সেখান থেকে বুকিং করেছি। প্রপার কোনো জায়গার থেকে, মানে মেক মাই ট্রিপ এসব জায়গা থেকে বুকিং করলে যেরকম একটা প্রপার ক্লেম করতে পারতাম, তো সেই জায়গাটাও আমাদের ছিল না। রুমে গিয়ে আমরা যেটা দেখলাম পুরো রুমটা কীরকম একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, সোফাগুলো তেল চিটা পড়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এরপর ওয়ালগুলো ড্যাম খাওয়া, কীরকম কালো ছোপ ছোপ পড়ে গেছে। ইনফ্যাক্ট সোফার মধ্যে খাবার পড়ে আছে, সেটা পরিষ্কার পর্যন্ত করেনি।
দেখায় একরকম, আসি এসে দেখি আরেক।
নতুন রুমের ফটো দেয়।
কি জন্য বলছি আপনি যেটাতে লাস্টে 33,
আর কি নেবো, এগুলো ড্যাম খাই গেছে।
ভাই ফটো দেখায় একটা, আসে আরেকটা।
যেখানে বুকিং করেছি।
দার্জিলিং বেশি হয়, দেখায় এক হয় আর এক।
ছি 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 ছি।
জায়গায় আসছি আমরা, একটা দিনই থাকবো।
আর দেখ এইখানে তো রেডি হইতে পারবো না। আসলে লাগেজটা নিয়ে প্রবলেম তো, ওইটা নিয়ে হাঁটাটা, তাছাড়া হাইটা নালে যাওয়া কোনো ব্যাপার না।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক ঝগড়া করলাম হোটেলের মালিকের সাথে, একদম চারিদিকে তেল চিটা, জিনিসপত্র নোংরা, সোফায় খাবার পড়ে আছে। চল চল চল, বেরো এবার এখান থেকে, অন্য হোটেল দেখবো আমরা।
তারপর আমরা ঝগড়াঝাটি করে আমাদের অ্যাডভান্সটা রিটার্ন নিলাম। প্রথমে রিটার্ন করতে চাইছিল না। এরপর আমাদের হাতের কাছে আর কোনো অপশন ছিল না, তার মধ্যে অতগুলো লাগেজ নিয়ে বেশি দূর হাঁটাও পসিবল ছিল না। তো যেই হোটেলের সামনেই আমরা নেমেছিলাম আর আমাদের ব্যাগগুলো <laughs> ভুল করে ওরা নিয়ে নিয়েছিল ওদের গেস্ট ভেবে, সেই হোটেলেই আমরা রুম চেক করতে গেলাম। তো সেই হোটেলের দুটো রুমই খালি ছিল, তো সেইটা আমরা চেক করলাম, মোটামুটি ভালো লাগলো থাকার মতন। তো সেটা রেডিও ছিল না, আমরা একটু ওয়েট করলাম, ওরা রুম ক্লিন করলো, আমাদের রেডি করে দিল, তারপর আমরা গিয়ে ওই হোটেলেই উঠলাম। সকাল থেকে সেরম কিছু খাওয়া হয়নি, তো খিদাও পেয়ে গেছিলো। তিন্নি বাড়ির থেকে ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলো, সেটাই আমরা সবাই ভাগ বাটোয়ারা করে খেলাম তখন। এরপর আমরা ফ্রেশ হয়ে রেডি হলাম বাতাসিয়া লুপে ঘুরতে যাওয়ার জন্য।
না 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 না, এদিকে এদিকে।
আমরা হাফ রেডি, ফুল রেডি এখনো হইনি।
বাবা, তোর মেকআপটা একটু হেভি ভালো লাগে।
ফুল রেডি এখনো হয়নি গাইস।
তিন্নিকে দেখি একটু।
আমরা 8টার সময় পৌঁছে গেছি শিলিগুড়ি। এখন রেডি ফেডি হয়ে খাচ্ছি, খাইয়ে দিয়ে বেরোবো।
তারপর ওই হোটেলেই আমরা লাঞ্চটা করে একদম কমপ্লিট রেডি হয়ে বেরোলাম বাতাসিয়া লুপের জন্য।
তাই নাকি? চল
Girls trip guys, girls trip.
চলো।
তারপর আমরা পৌঁছে গেলাম বাতাসিয়া লুপ, দার্জিলিংয়ের খুব ফেমাস একটা ভিজিটিং স্পট। তো সেখানে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি, তারপর রিল বানানো, নাচানাচি, যেই সব তোমরা দেখেইছো অলরেডি। তো সামনে ফোনটা হোল্ড রেখে আমরা কিন্তু নিজেরাই ভিডিওগুলো বানিয়েছিলাম, আমাদের চারজনের ভিডিও স্পেশালি, কারণ তোমরা দু একজন জিজ্ঞেস করছো ভিডিওকে বানিয়ে দিয়েছে, ক্যামেরাম্যানকে, যাই হোক। আর সেদিন বাতাসিয়া লুপের ওয়েদার, মানে দার্জিলিংয়ের ওয়েদারও বেশ ভালো ছিল, বৃষ্টি ছিল না, আমরা খুব ভালো ওয়েদার পেয়েছিলাম। তারপর আমরা পরলাম পাহাড়ি ড্রেস, যেটা কিনা পাহাড়ে ঘুরতে যাওয়ার মেমোরিগুলোকে আরও বেশি সুন্দর করে তোলে। এবার 100-এর মধ্যে 70-80% মেয়েই কিন্তু এই ব্যাপারগুলোকে বেশ পছন্দ করে। আর আমরা তো ভেবেই রেখেছিলাম যে বাতাসিয়া লুপে গেলে এই ড্রেস পরবোই, আর ড্রেস পরে ভিডিও বানাবো, নাচানাচি করবো, তো সবটাই আমরা করেছি।
কি কোনটা ভালো লাগে? ও যাচ্ছি রে।
তো বাতাসিয়া লুপে প্রায় 6টা 6:30 অবধি থেকে তারপর আমরা হোটেলের দিকে এসেছি। আমাদের হোটেল যেহেতু ম্যাল রোডের পাশেই ছিল, তো ম্যাল রোডে যাওয়ার পথে অনেকগুলো দোকান পড়ে চারপাশে, তো সেখান থেকে আমরা চকলেট, আচার এই টাইপের জিনিস আমরা নিয়েছি।
এটা এটা
মার্শমেলো নিতে পারিস,
হ্যাঁ, কত করে পিস?
এটা জিনিসটা কি?
একটু ঝাল ঝাল লাগে।
ওই এইগুলা ভালো হবে গো।
এটা ঝাল ঝাল ব্যাপারটা কি, মানে জিনিসটা কি?
বাচ্চাদের জন্য এই আচার টাইপের।
ভালো লাগে, আচার টাইপের আর কি, আমসত্ত্বর মধ্যে, আমসত্ত্ব টাইপের।
কত করে এগুলো?
হ্যাঁ কোনটা? হ্যাঁ বাচ্চাদের জন্য নে।
ये कैसा होगा? जेली की।
তাই নাকি? নে আর কি নিবি নে, সুপারি।
নিবি দুটা?
হ্যাঁ নিয়ে নে। এটা নিবি?
এবার এইটা যে দেখতে পাচ্ছ এটাকে বলে ছুরপি, তোমরা অনেকেই হয়তো জানো, চমড়ি গায়ের দুধ দিয়ে এটা তৈরি হয় নাকি। মারাত্মক মানে মারাত্মক শক্ত হয় জিনিসটা, দাঁত দিয়ে কাটা যায় না। তো সেটা টুকরো মুখে অনেকক্ষণ রেখে দিলে তারপর নরম হয়, তারপর সেটাকে চিবানো যায় আর কি। এবার এই হচ্ছে দার্জিলিংয়ের ফেমাস হিস্টোরিক্যাল ক্লক টাওয়ার, আমাদের যাতায়াতের রাস্তাতেই ছিল এটা। তোমরা দেখতেই পাচ্ছ আমরা যখন ফিরি তখন 7:10 মতো বাজে। আমরা হোটেলে ঢুকে আবার চেঞ্জ করে বেরোই।
ও আচ্ছা।
এবার আমরা প্ল্যান করেছিলাম রাতে গ্লেনারিজের ডিনার করব সবাই মিলে, তো সেই হিসেবে আমরা সবাই ঠিক করেছিলাম যে ব্ল্যাক ড্রেস পরবো। দার্জিলিংয়ের এই রোডটা ভীষণই সুন্দর, মানে ম্যাল থেকে গ্লেনারিজ কেভেন্টার্সের দিকে যে রোডটা আসে সেইটা। হেঁটে প্রায় 5-7 মিনিটের রাস্তা ছিল গ্লেনারিজ, তো আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম। গ্লেনারিজের ভাইব এমনি সবসময় ভালো লাগে, সেদিন আরও ভালো লাগছিল, সাথে লাইভ গানও চলছিল ওখানে। তার মধ্যে আমরা 4টে মেয়ে একটা গার্লস ট্রিপে গেছি, কোনো ম্যান পাওয়ার ছাড়াই, এটা আরও এক্সাইটিং ব্যাপার ছিল।
এবার মেন কোর্সের পর আমাদের ডেজার্ট যেটা ছিল গ্লেনারিজের ফেমাস ব্রাউনি উইথ আইসক্রিম, মানে টেস্ট একদম লাজবাব, দারুণ খেতে ছিল। তোমরা যারা খাওনি গ্লেনারিজে গেলে অবশ্যই এটা ট্রাই করো।
হুম
মেরা নানি তো কষ্ট।
হুম
আরেকটা মজার ব্যাপার হয়েছিল, আমাদের মধ্যে আরেকটা গ্রুপ গার্লস ট্রিপে গেছিলো এবং আমাদের হোটেলেই স্টে করেছিল।
চলো চলো চলো, টাটা। তিন্নির বার্থডে প্রিপারেশন চলছে, 12টা বাজলেই ওর হ্যাপি বার্থডে, তার জন্য আমরা বেলুন ফোলাচ্ছি। আমি বেলুন ফোলাইলে মাথা ঘুরে পড়ে যাবো রে আমি এখন। তোরা ফোলা।
না না, তুমি ফুলায়ও না, কষ্ট লাগে।
কষ্ট লাগে। আমি খুব দুর্বল, আমি খুব দুর্বল।
না, আমাদের
ফুলা অঙ্কিতা, যেমন করেই ফুলাইতেছিলি ফুলা,
ঠিক আছে, ফুলাইতেছি।
আমি বাইন্ডে দিতেছি। এই বাবা, ছি মাই গড, ওই হোটেলটাতে ভাগ্যিস থাকি নাই আমরা।
জন্য কি কি ভাগ্যিস হোটেলটাতে থাকি নাই,
বার্থডে যাইছে কি তাইছে হয়ে যাইতো।
ইস, মানে ভাইবটাই কেমন একদম নোংরা নোংরা
তখন ভাবি নাই।
রাত্রে ঘুমি গিট গিট
ভাইব।
না, গিদগিদা একেবারে, ঘরটাই তো গিদগিদা।
করতো গা।
বেলুন ফুলা, বেলুন ফুলাবে জানার জন্য এমন ঢং।
কি আমি?
এটা ভালো কথা।
না না না, এরকম
না না,
বেলুন ফুলাও, হ্যাঁ বেলুন ফুলাবার জন্য এরকম, হ্যাঁ।
আরে বেলুন ফুলাইলাম তো।
আরেকজন খুব পরিশ্রমী,
এক্সপার্ট ও তো এক্সপার্ট বেলুন ফুলানোর জন্য।
বেলুন ফুলানোতে।
তনুশ্রী তো সবার
ওকে তো ছোট থেকে সবার এত বার্থডে সেলিব্রেট করছি, সবাইকে এত সারপ্রাইজ দিছি, বেলুন তো ফুলাইতেই হবে।
এত বেলুন ফুলাইছে তনুশ্রী,
তাই না?
এক্সপার্ট। ওকে আরো ভাড়া করে নিয়ে যাওয়া হয় বেলুন ফুলানোতে, পাড়ায় কারো জন্মদিন হইলে।
তো ওই দিন রুমে এসে আমাদের কিন্তু আরেকটা সেলিব্রেশনও বাকি ছিল, সেটা হচ্ছে তিন্নির বার্থডে সেলিব্রেশন। ভাবা যায় একদিনে আমরা কত কি করেছি।
Happy birthday, happy birthday.
তো এমনিভাবেই কিন্তু ওই দিনটা আমাদের কেটেছিল। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখতে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা খুব ভালো থেকো। আজকে এখানেই টাটা।